এই কাফেলার নির্দেশনায় আমরা আল্লাহর সেই সন্তুষ্টি অর্জনের জন্যই পথ চলতে চাই এটাই আমাদের কাম্য আমরা জানি আমাদের যারা রাহাবার ছিল আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য এই জমিনে জীবন দিয়েছে ফাঁসির মংসে হাসতে হাসতে সাদাতের পেয়ালা পান করে আল্লাহর সন্তুষ্টির পথ দেখিয়ে গিয়েছে কাজেই আমাদের ভিন্ন কোন পথ নেই আমাদের ভিন্ন কোন উদ্দেশ্য নেই আমাদের উদ্দেশ্য আমাদের চা পাওয়া শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রবুল আলমীরের সন্তুষ্টি কাজেই আজকের এই কর্মী সমাবেশে যারা উপস্থিত আমি শুধু এতটুকুই বলতে চাই আমাদের চা পাওয়াই যেন আল্লাহর সন্তুষ্টি থাকে আমাদের চা পাওয়াই যেন তাকুয়া থাকে আমাদের চা পাওয়াই যেন ইনসাফ থাকে আমাদের চা পাওয়াই যেন এসানের সোয়া থাকে তাহলে আমরা যে উদ্দেশ্যে আন্দোলনে এসেছি আমরা সেই উদ্দেশ্য আমাদের জীবনের যে চা পাওয়া সেটা আমরা পরিপূর্ণ দেখতে পাবো আর যদি আমাদের ভিন্ন কোন চাপ থাকে তাহলে এই আন্দোলনের এত ত্যাগ তিতিক্ষা কোনটাই আমাদের জন্য কল্যাণকর হবে না কাজে আসুন যে আন্দোলন যে আন্দোলনের জন্য আজকে আমাদের নেতৃবৃন্দ শহীদ হয়েছেন আজকে প্রমাণিত হচ্ছে তারা নির্দোষ কিন্তু তারা সন্তুষ্টির জন্য তারা আল্লাহ সন্তুষ্টির জন্য ওই জীবন দিয়ে প্রমাণ করে গেছে এতটুকু বলতে চাই আমরা যদি আমরা যদি রাজপথে না থাকি আমরা যদি এই জাতি গঠনে বলিষ্ঠ ভূমিকা পালন না করতে পারি তাহলে আমাদের নেতৃবৃন্দ রেখে যাওয়া সেই কাজ অসম্পূর্ণ থেকে যাবে তাই আসুন আমাদের দেশ নিয়ে যত ষড়যন্ত্র হয় সীমান্ত হত্যা হয় থেকে বিদেশ ষড়যন্ত্র করা হয় নানা ষড়যন্ত্রের মুখ্যম জবাব তখনই হবে যখন আমরা রাজপথে থেকে প্রতি উত্তর দিতে পারব তবে নিঃসন্দেহে আমাদের জবাব আর বিগত সাড়ে পনেরো বছরে দেশকে যেভাবে শোষণ করেছে তাদের মতো জবাব এক জবাব হতে পারে না আমরা সেই প্রস্তুতি গ্রহণ করি সমৃদ্ধ বাংলাদেশের বাংলাদেশের এবং সুন্দর জাতি গঠনে আমরা মাঠে থেকে প্রস্তুতি গ্রহণ করার মধ্য দিয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন মানুষের মনে এঁকে দেই আল্লাহ আমাদের সেই তফিক দান করেন সবাইকে অসংখ্য মৌর জানিয়ে আমার কথা শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ ইসলামী সাত শিবির জিন্দাবাদ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম